হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে oxat 20। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো oxat 20 tablet আপনারা কেন খাবেন, এর কাজ কি, এর উপকারিতা কি এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং প্রাইস কত পড়বে জানতে কাইন্ডলি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। oxat 20 ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য স্কয়ার কোম্পানি। এর মধ্যে রয়েছে প্যারক্সিটিন। বস্তুত oxat 20 এর কাজ হলো মস্তিষ্কের স্নায়বীয় কোষের সংযোগস্থলে নিউরোট্রান্সমিটার সেরোটোনিন মুক্ত হলে সেটার পুনরায় কোষে ফেরত আসা আটকানো, যাতে তার প্রভাব দীর্ঘ সময় ধরে স্থায়ী হতে পারে। এই প্যারক্সিটিন এর ব্যবহার হয় মূলত অ্যাংসাইটি ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাক এর চিকিৎসা করতে ব্যবহৃত হয়। প্যারক্সটাইন একটি অ্যান্টিডিপ্রেসেন্ট যা বিভিন্ন মানসিক ব্যাধির ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওসিডি, বিষণ্ণতা, উদ্বেগ, পোস্ট ট্রমাটিক ইত্যাদি চিকিৎসার জন্য এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। প্যারক্সেটিন অর্থাৎ oxat একটি শক্তিশালী সিলেক্টিভ সেরোটোনিন রিঅ্যাপটিক ইনহিবিটর। উক্ত কার্যক্রমের জন্য এটি বিষণ্ণতা ও দুশ্চিন্তা রোধে কাজ করে থাকে। অর্থাৎ যারা খুব বেশি বিষণ্ণ থাকে এবং যৌন জীবন নিয়ে যারা বেশি হতাশাগ্রস্ত থাকে বা দুশ্চিন্তাগ্রস্ত তাদের জন্য oxat 20 ট্যাবলেটটি একটি কার্যকরী সমাধান দিতে পারে। বন্ধুরা, আমাদের যৌন জীবনটা সম্পূর্ণ একটি মনস্তাত্ত্বিক ব্যাপার। সঙ্গিনীর সাথে সহবাসের আগে যদি আমরা মানসিকভাবে প্রস্তুত না থাকি তখন এই বিষয়টা আমাদের যৌন জীবনে অবশ্যই প্রভাব ফেলবে। তাই মানসিকভাবে যারা হতাশাগ্রস্ত রয়েছেন এবং ডিপ্রেশনে রয়েছেন তাদের জন্য এই oxat 20 ট্যাবলেটটি একটি কার্যকরী সমাধান দিতে পারে। এটি নিয়মিত ব্যবহার আপনার যৌন জীবন অবশ্যই সুখকর হবে এবং শরীরে পূর্ণ শক্তি ফিরে পাবেন। আসুন জেনে নিই এই oxat 20 ট্যাবলেটের মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক সেবনের মাত্রা 20 মিলিগ্রাম, যা খাবার গ্রহণের সাথে বা খাবার গ্রহণের পর সেবন করা যেতে পারে। ধারাবাহিক মাত্রা হিসেবে দীর্ঘস্থায়ী চিকিৎসার ক্ষেত্রে সর্বনিম্ন কার্যকরী মাত্রায় প্রয়োগ করা উচিত। সতর্কতা ও সাবধানতা: আত্মহত্যার প্রবণতা ও আচরণগত পরিবর্তনের ঝুঁকি, প্যারক্সেটিন, মৃগী ও দুর্বল যকৃতের রোগীদের ক্ষেত্রে oxat 20 সাবধানতার সাথে গ্রহণ করা উচিত।
আসুন জেনে নেই Oxat 20 tablet খাওয়ার ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, আমাদের শরীরের রোগের ধরন অনুযায়ী এবং শরীরের বর্তমান অবস্থা অনুযায়ী এবং বর্তমান ওষুধ অনুযায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার কিছু ব্যতিক্রম ঘটতে পারে। সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় সেগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, ঘাম, কাঁপুনি, দুর্বলতা, শুষ্ক মুখ, অনিদ্রা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং ক্ষুধামন্দা ইত্যাদি। এরকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই প্যারক্সেটিন ব্যবহারের আগে আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ কোনো ওষুধে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। কারণ আপনার বর্তমান এবং শারীরিক অবস্থা এবং বর্তমান ওষুধ সম্পর্কে ডাক্তারকে অবগত না করে Oxat 20 ট্যাবলেটটি খাওয়া অনুচিত। আশা করি Oxat 20 tablet সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। Oxat 20 কিন্তু ইন্টারকোর্স বা সহবাস করার কোনো ওষুধই নয়। এটি রোগীদেরকে বিভিন্ন মানসিক সমস্যার ক্ষেত্রে দেওয়া হয়। কিন্তু এই ওষুধটি সেবন করলে, যদি আপনি সেবন করেন তাহলে আপনার মাথায় কোনো টেনশন আসবে না, আপনার মাথা থাকবে একদম টেনশন ফ্রি। এ কারণে আপনি বেশি সময় সহবাস করতে পারবেন। প্রতি পিস Oxat 20 ট্যাবলেটের দাম মাত্র 12 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, 10টি ট্যাবলেটের দাম 120 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে Oxat 20 ট্যাবলেটের কাজ কি, এই ট্যাবলেটটি আপনারা কেন খাবেন, এর উপকারিতা কি ইত্যাদি বিষয় প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।